বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আপনি হলেন মরণশীল বা আপনি ইন্তেকাল করবেন এবং তারাও মরণশীল, তারাও মরণশীল। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনিও ইন্তেকাল করবেন, তারাও মরণশীল, তারাও মরণশীল। কাজেই এই আয়াতকে সামনে রেখে আমাদের সমাজে বা আমাদের দেশে কিংবা এমন কিছু তথাকথিত আলেম ওলামা পরিলক্ষিত হয়, তারা এই আয়াত তিলাওয়াত করে বোঝায় যে আমরা যেভাবে মরছি বা মরব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ঠিক সেভাবে মারা গেছেন বা ইন্তেকাল করেছেন। একটা জিনিস মনে রাখবেন, আমরা যেভাবে মারা যাব সাধারণ মানুষ, নবীর ইন্তেকাল, নবীর মৃত্যু সেই রকম সাধারণ মানুষের মতো নয়। মানুষ যেভাবে মরে যায়, নবীও ঠিক সেভাবে মরে যান না। তবে হ্যাঁ, পৃথিবীর নিয়ম অনুযায়ী, সৃষ্টির বৈচিত্র্যময় সৃষ্টির নিয়ম অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মৃত্যু আছে বা ইন্তেকাল আছে। তবে নবীজিরটা নিছক মৃত্যু নয়, নবীজিরটা নিছক মরণ নয়। বলা যেতে পারে আমার নবীর যেই মৃত্যু, আমার নবীর যেই মরণ, সেই মরণটা ইন্তেকাল বা ওফাত। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা ইন্তেকাল বা ওফাত। ইন্তেকাল মানে স্থানান্তরিত হওয়া, এক জায়গা থেকে অপর জায়গায় ট্রান্সফার হওয়া। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কাজেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল, ওফাত এগুলো আমরা মানি। তবে আমাদের বেশ কম হলো যারা মনে করে যে নবী আমাদের মতোই মারা গেছে, আমরা তাদের বিরোধী। কথা বলেন ঠিক কিনা? কারণ এই আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাতের নয়, বরং নবীজি ইন্তেকাল করেছে, আমরা যেভাবে মরি নবীর মৃত্যু সেরকম নয়।
হাদিসে পাকের বিভিন্ন সূত্রে আসছে, বিরাট লম্বা এক হাদিসে আছে। এই হাদিসটি রেওয়ায়েত করছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত দুইজন সাহাবী হযরত আনাস ইবনে মালিক এবং হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই দুইজনেই হাদিসটি রেওয়ায়েত করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যখন ইন্তেকালের পূর্ব মুহূর্ত আসলো, সময় যখন আসলে, ঠিক সেই সময় হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির ঘরের দরজায় গিয়ে এক এক করে তিনবার সালাম দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কয়বার? তিন তিনবার ডেকেছেন, বলেছেন আসসালামু আলাইকুম ইয়া আহলান নবুওয়া ওয়া মা'দানির রিসালা আতাযানা লি বিদ-দুখুলি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আমার নবীর ঘরে প্রবেশের আগে বাহির থেকে এক এক করে তিনবার ডেকে অনুমতি প্রার্থনা করছেন, বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ঘরে প্রবেশের ইজাজত কামনা করছি। বলেন, আমরাও মরে যাই, আমরাও মরছি, নবীজিও ইন্তেকাল করেছে। নবীর এই মৃত্যু, নবীর এই ইন্তেকাল আমাদের মৃত্যু কিংবা আমাদের ইন্তেকালের সাথে কোনো তুলনা আছে? কথা বলেন, আছে? প্রিয় ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন ঘরে প্রবেশের জন্য। আমার নবীর অনুমতি চাইলেন, অনুমতি প্রার্থনা করলেন। হাদিসে এসেছে, ফাআরাফাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাইয়্যিদুনা আজরাইলকে চিনতে পারলেন। ফাকালা ওয়া আলাইকাস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নবী সালামের জবাব দিয়ে দিলেন। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সালামের জবাব দিলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরের দরজায় এক অন্যরকম ব্যক্তিত্ব সম্পন্ন মানুষকে আমি লক্ষ্য করছি। তিনি বললেন, আরা আলাল বাবি শাখসুন মুহাবুন, আমি একজন বড়সড় মানুষকে লক্ষ্য করছি। আল্লাহর নবী বলেন, ফাকালা ইয়া ফাতিমাতু হাযা হাদিমুল লাজ্জাতি হাযা মুহমিদুস সাউতি হাযা মালাকুল মাউত। উচ্চ আওয়াজ বলুন সুবহানাল্লাহ। নবী বললেন, ফাতিমা, তুমি যার কথা বলছো তিনি আর কেউ নয়, তিনি হলেন মানুষের স্বাদ আহরণকারী, মানুষের আওয়াজ বন্ধকারী, আর তিনি অন্য কেউ নয়, তিনি হলো হাদা মালাকুল মউত, তিনি হলো মৃত্যুর ফেরেশতা, আল্লাহর ফেরেশতা আজরাইল। আমার নবী ইন্তেকাল করেছে, আমরাও মৃত্যুবরণ করব বা করছে অনেকে, কিন্তু নবীর মৃত্যু, নবীর ইন্তেকালকে আমাদের ইন্তেকালের সাথে তুলনা করা, নবীর মৃত্যুকে আমাদের মৃত্যুর সাথে সামঞ্জস্য করা কোনোভাবে সম্ভব নয়। কারণ নবীর সবগুলো, নবী যেমন অসাধারণ, আমার নবীর সবগুলো কি অসাধারণ। নবী যেমন অতুলনীয়, আমার নবীর সবকিছু কি অতুলনীয়। নবীর যেমন সৃষ্টি জগতে কোনো তুলনা নাই, ঠিক সেভাবে আমার নবীর এন্তেকালের এই সময় কিংবা আমার নবীর এই ওফাত, এটাও কারোর সাথে কোনো তুলনা নাই। হযরতে আজরাইল আমার নবীর কাছে আসলেন, প্রবেশ করলেন। ওয়াকালা উদখুলু ইয়া মালাকুল মাউতি মারহাবান বিকা ওয়া মারহাবান বিলিকাইল্লাহি তাআলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজরাইল তোমাকে অভিনন্দন, তুমি প্রবেশ করো, অভিনন্দন, তুমি আমাকে মহান রব্বে করিম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার সাথে মোলাকাত করে দিতে যাচ্ছ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী মারহাবা দিলেন, স্বাগতম দিলেন। আজরাইল ঘরে ঢুকলেন। আজরাইল ঘরে ঢুকে আবার আমার নবীকে সালাম দিলেন। হাদিসে বলা হচ্ছে, ফাদাখালা ওয়া ওয়াকাফা বাইনা ইয়াদাইহি, হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর ঘরে ঢুকে দুজানু হয়ে নামাজের মতো করে বসলেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা আজরাইল হাতকে সুন্দর করে গুটিয়ে আরামসে বসলেন, অত্যন্ত বিনয়।